আজ মঙ্গলবার 12ই শ্রাবণ 2025 সালের 29শে জুলাই মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় পারলে সব মিলিয়ে 108 বার জপ করুন। যদি না পারেন তাহলে অবশ্যই স্নান আদি সেরে এটি পঞ্চমুখী হনুমানজির ছবি বাড়ির দক্ষিণ দিক অথবা পূর্ব দিকের দেওয়ালে রাখুন। স্নান আদি সেরে একটু ধূপ জ্বালিয়ে হনুমানজির ছবির সামনে দাঁড়িয়ে প্রথমে সীতা মাইয়া এবং রামজির নাম জপ ধ্যান আরাধনা করে নিন। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম অথবা জয় সিয়ারাম, এটি তিনবার বলে নিন। তারপর এই মন্ত্রটি তিনবার বলুন। তারপর তিনবার বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরিচেরা। আবার বলছি, নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা তিনবার বলুন। বলার পর নিজের মনস্কামনাকে জানিয়ে নিজের দিনটি শুরু করুন। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন আপনারা পরিধান করবেন না। পাশে যদি কোনো হনুমান মন্দির থেকে থাকে সেখানে নিজের নাম গোত্র ধরে পুজো আপনারা দিতেই পারেন। আজ মঙ্গলবার, আর এ বছরটিও মঙ্গলের বছর। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা যত করবেন তত বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। আজ নিজের জীবনে যদি গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন করতে চান তাহলে জীবনশৈলীর পরিবর্তন করুন। অভিভাবক অভিভাবিকাদের সম্প্রসারিত সহযোগিতার দরুন আর্থিক ঝঞ্ঝাট থেকে মুক্তি পেতে পারেন। ঘরোয়া ব্যাপার বা গৃহস্থলের মুলতবি থাকা কর্মগুলি সম্পূর্ণ করবার জন্য দিনটি অত্যন্ত শুভ। আজ অবশ্যই যদি আপনি বিশ্বাস করেন যে সময় মহামূল্যবান, তাহলে আপনার সর্বোচ্চ সম্ভাবনায় পৌঁছাতে প্রয়োজনীয় পদক্ষেপ এখনই কিন্তু গ্রহণ করা উচিত।
আজ উত্তেজনাপূর্ণ দিন, যেখানে আপনার যারা কলিগ আছে তারা কিন্তু তাদের সাথে বিরোধ মাথা ছাড়া দিয়ে উঠতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাশির অধিপতি শনি কিন্তু সম্প্রতি বক্রী হয়েছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি।